এখন বাজছে 11:45, আর সকাল থেকে সব ঘেঁটে চচ্চড়ি হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও এডিট করছিলাম, আর তখন বোন ফোন করলো, করে বললো বাবার শরীর খারাপ, বাবার আবার পেটের যন্ত্রণা করছে, হসপিটালে নিয়ে গেছে। ওখানে গিয়ে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার দেখে বলেছে ব্যথা না কমলে ইমিডিয়েট হসপিটালে ভর্তি করাতে। ইঞ্জেকশন ওষুধপত্র হেন তেন অনেক কিছু হয়তো দিয়েছে। তো ফোনে ফোনেই কথা বলছিলাম, কারণ ব্যথা কমছিল না, আর বলেছিল যে হসপিটালে ইমিডিয়েট ভর্তি করে দিতে। তো এখান থেকে আমি এবার হসপিটালে কথা টথাগুলো বললাম, যেহেতু জেনিত আমাদের একদম কাছেই, জেনিতে ভর্তি করানো হবে বলে। তো ভাবছিলাম যে এখান থেকে জেনিতে যেতে হবে, বাবা মেডিক্লেমের পেপার টেপার হেন তেন ওগুলো নিয়ে বাবাকে নিয়ে কাকু আর মা গেল বাড়িতে ওগুলো জোগাড় করবে বলে। ওখানে গিয়ে বাবা অসম্ভব টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। তো আলটিমেটলি এখন কি করতে হবে, আদৌ ব্যথা কমেছে না কমেছে কিছু বুঝতে পারছি না, কারণ মাকে বললাম বাবাকে ডেকো না, ঘুমাচ্ছে যখন ঘুমাক। তো এই মুহূর্তে আমি বাড়ি যাচ্ছি, দেখা যাক কি হয় না হয়, মানে টেনশনে আবার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
এখন যে ক্লিপটা দেখছো সেটা মোটামুটি 3টে 3:30 নাগাদ। ব্যথাটা একটু কমেছিল, মানে মোটামুটি 30-40%। তো বাবা বসে বসে গল্প করছে সবার সাথে, আর আমি বসে বসে দেখছি। যাই হোক, ব্যথাটা যে সহ্যের মধ্যে চলে এসছে আর হসপিটালে নিয়ে যেতে হয়নি, এটাই বিরাট। এখানে আমি সীতাদি মায়ের জন্য আর কাকুর জন্য বাঁধাকপি আর ভাত করছে, আমার আর বোনের জন্য আমি পনির করছি। বাবা তো কিছু খাবে না, বাবার আজকে খাওয়া বারণ, বিকেলে অনেক কিছু টেস্ট ফেস্ট আছে।
এইবার সব ভিডিও করা থাকবে, কে কি করছে মা সব ভিডিওতে দেখবে।
কিরম লাগছে বিচ্ছিরি, রান্নাঘর ছড়ানো।
ও হোক গে যাক, কে এসছে দেখে আসি, দাঁড়াও। এসে এসছে কে? ও এই যে, এই এই ঢেপি, এই ঢেপি, তুই কোথায় যাচ্ছিস? কাকু এসছে। S S S S S, হ্যাঁ হ্যাঁ এস এস। এই ঢেপি, ঢেপি চ ভেতরে চ। আমাকে দেখে লেজ নাড়ছিস কেন? আমি তো বাড়িতেই ছিলাম। চল।
ওই ইয়েতে, ওই ওখানে যেটা ইয়ে আছে, আমি দাদা কোথায় বলেছিল না,
গাড়িটা আসবে, তোমার বাবা বললো আমাকে দাঁড়াও।
1 ঘন্টা কাজ মনে হয়।
না।
কিন্তু হাইটের যে ড্রেসটা, এইটা করার পরে আমি এটা কোথায় ছিল জ্যাকেটটা ভালো লাগছে, ভালো লাগছে।
এটা সিমি দিয়েছিল দার্জিলিংয়ে।
এই জন্য দিবি না কিন্তু।
এটা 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 ভিডিওতে দিতে হবে না যে মা চুলের মধ্যে কিরম করে রেখেছে।
ওই কালি করার জন্য।
এই তোমার এটা এক একদম দেখতে দুজনকে মুখটা।
যে খুলবো এটা কালি হয়ে যাবে।
এটা হচ্ছে নতুন ট্যাকটিস কার্ল করার, মানে সবাই ধরে এরম করে পেঁচিয়ে দেবে,
হ্যাঁ,
তোর মার কিন্তু একটা জিনিস আছে, কেয়ারলেস বিউটি, দেখেছিস চুলটা?
ব্যাস।
প্রত্যেক এক করে প্যান্ট আলাদা আলাদা কালার করবে, যেটা অনেকে ম্যাচ করে পরে, কিন্তু ম্যাচ করে না পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যাচ করলে ভালো লাগে না।
লাগে না, ঠিক বোকা বোকা লাগে দেখতে।
ম্যাচ করলে ভালো লাগে না।
আমি আবার দেখে নিলাম যে আমি ম্যাচ করে পড়েছি।
এই এতক্ষণ তো।
শোনো না, সীতা দিয়ে রে একটু পমকে ওপরে দিয়ে আসতে বলো না মামের কাছে, অতি অবশ্যই মনে করে। বাড়ি থেকে বেরোচ্ছি, ইভানের আসার কথা ছিল কিন্তু এতটা কাজে ফেসে গেছে যে আর আসতে পারেনি। এখন প্রায় 6টা বাজতে যাচ্ছে। একটা ট্রেন আসে 6টা 17-য়, ওটাকে ধরার চেষ্টা করবো, জানি না আলটিমেটলি পাবো কি না।
একদিনকে আমি 6টা 5:45 নাগাদ বেরিয়েছিলাম, তখন সেদিনকে আমি এই 6টা 17টা পাইনি, রাস্তাঘাটে জ্যাম ছিল। মাঝে মধ্যে দমদম স্টেশন এতটাই বিচ্ছিরি জ্যাম হয়ে যায় যে ট্রেন পাওয়া মুশকিল হয়ে যায়। আর আজকে তো আমি 6টা 10-এর ট্রেন পেয়ে গেছি, মাতৃভূমি লোকাল ছিল, কি আরামে দারুণ, অনেক তাড়াতাড়ি পৌঁছে গেলাম।
এর নাম হচ্ছে ফ্যাসা। আমরা ফ্যাসা নাম রেখেছি কারণ এই হচ্ছে বোবা, এর গলা দিয়ে আওয়াজ আসে না। তার মধ্যে মাঝখানে একদিন পড়ে গিয়ে পাটাও ভেঙে গেছে, তো তোমার এরম লেংড়ে লেংড়ে হাঁটে, বাট খুব কিউট।
বসে এসছি।
ফেসু এসছে, ফেসু। এই যে আমার বর এসছে, ফেসু এসছে।
কিছু বস, একটু পরে আয়। কিছু বাদে আয় একটু, এখন না, পরে একটু, পরে আয়, পরে খাবার দেবো, পরে খাবার দেবো। বস একটু বস, বার করুক, বার করুক।
কাচ্চা বাচ্চারা কিরকম লাফাবে খালি দেখবে। তিনটে লেজু নড়ছে। হ্যাঁ বাবা, এই একটা লেজু বেরিয়ে গেছে, একটা লেজু বেরিয়ে গেছে। চলো চলো এসো। ওই যে কিউই বেরিয়ে গেছে, কিউই কিউই এসছে এসছে, কিউই বেটা এসছে, কিউই বেটা।
কেমন আছে?
হ্যাঁ বাবা, ওই ব্যথাটা হয়েই যাচ্ছে। 7টার সময় তো এ দেওয়া আছে তোমার, কি যেন বলো, আলট্রাসোনোগ্রাফি এখন বেরোচ্ছে। আমি তো চলে এলাম। আর ব্লাড রিপোর্টটা এখন দেবে, আর আলট্রাসোনোগ্রাফিটা দেবে হচ্ছে কালকে সকালে। আলট্রাসোনোগ্রাফি দেখে ডাক্তার বলবে এন্ডোস্কোপি করতে হবে কিনা, ভর্তি হতে হবে কিনা, এইসব। আজকে আবার একটা বিয়ে বাড়ি আছে এবং যথেষ্ট ক্লোজ, না গেলেও নয়, তো রাত করেই যাব। সত্যি কথা বলতে শরীর মন কোনোটাই দিচ্ছে না আর। এখন বাবা যাবে ইউএসজি করাতে 7টার সময়, এখন বাজছে মোটামুটি 6:45। তো টেনশন তো ভীষণ হচ্ছে। ফোনেও চার্জ নেই, যে কালকে যে ভিডিওটা সেটা আজকে দেওয়ার কথা ছিল, সমস্ত কিছু হয়ে গেছিলো, এডিট ফেডিট, একটু ভয়েস ওভার হালকা বাকি ছিল। আর সকালবেলা এই সব টেনশনের জন্য ভিডিওটাও পোস্ট করতে পারিনি। তো এখন যে ভয়েস ওভার দেবো দেখছি ফোনে চার্জ নেই, মানে সব কাজ কিছু না কিছুর সাথে জড়িয়ে। যাই হোক, দেখি কিছুটা চার্জ দিয়ে যতক্ষণ পারি ভিডিওটা এডিট করি, আর বাচ্চা কাচ্চা খাইয়ে টাইয়ে আবার তারপর বেরোতে হবে। যতটা হয় রাত করে যাবো দেখি। বাচ্চাদের খাওয়াতে খাওয়াতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাড়াহুড়ো করছিলাম, রেডি হওয়ার আগে আর ব্লগ করতে পারিনি। আর রেডি হয়েছি খুবই বাজেভাবে, বুঝতেই পারছো, মানে কোনো রকমে জাস্ট শাড়িটা বের করে পরে নিয়েছি। দাঁড়াও আমি ওই ঘরে গিয়ে কথা বলি। তো মেকআপ টেকআপ একদমই ভালো হয়নি, তার কারণটা হচ্ছে পাপু। পাপু বলতে পাপুর বোনের বিয়ে ছিল কিছুদিন আগে, তো আমরা ওখানে ছিলাম। আর আমার অনেক ব্যাগ ছিল, সমস্ত ব্যাগট্যাগ ওখানে নিয়ে গেছিলাম, কারণ আমি সকাল থেকে ওখানে ছিলাম, ওখানে রেডি হয়েছি, রাত্রেবেলা ওখান থেকে বিয়ে বাড়ি গেছি, সেগুলো আর আনতে পারিনি ব্যাগগুলো। সমস্ত ব্যাগ মেকআপ সব কিছু পাপুর বাড়িতে আছে। তো আমার কাছে যা ছিল তাই দিয়ে কোনো রকমে রেডি হয়েছি। আর আমি দেখলাম রিসেপশন পার্টি, সো খুব ভারী কিছু সাজগোজ করবো না। আর পরপর পরপর এতগুলো বিয়ে বাড়ি চলছে, আমার ভালো লাগছে না। কারণটা হচ্ছে যে বেচারা ইভানটা কিছু খেতে পারে না, ওর কালা শৌচ চলছে। আমি যাচ্ছি নেমন্তন্ন, মানে বিয়েবাড়ি না গেলে নয়, যারা খুব ক্লোজ না গেলে বাজে দেখায়, সেই জন্য। যাই হোক, পরপর এতগুলো চলছে যে সাজার এনার্জিও নেই, এনার্জিটা নেই। আরও কারণটা হচ্ছে কারণ ইভান সঙ্গে খেতে পারে না, 1 নম্বর পয়েন্ট। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে যে আমার কাছে কিছু নেই, মেকআপ পাউচ অ্যান্ড অল কিচ্ছু নেই, সব পাপুর বাড়িতে আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, ইভান ড্রেস করছে, বেরোবো।
শাড়িটাকে আবার চেঞ্জ করে নিলাম, কারণটা হচ্ছে যে ওই শাড়িটা ভীষণ সুন্দর জর্জেটের মধ্যে, কিন্তু আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে আমার মানে একটা ভীষণ টায়ার্ড ফিল হচ্ছিলো আর ভেতর ভেতর অসম্ভব টেনশন হচ্ছিলো বাবার জন্য। তো জানি না কেন শাড়িটা আমার মনে হচ্ছিলো যেন আমাকে মানাচ্ছে না।
তাকাও একটু,
ইভানকেও আমি জিজ্ঞাসা করলাম, ও বললো যে হ্যাঁ একটু ফ্যাকাশেই লাগছে, একটু চেঞ্জ করে নাও।
চামড়াটা তো কালোই, দেখতে পারা
তো ওই জন্য এটা পরলাম।
মুখটা আরো কালো লাগে।
এই শাড়িটা পরে কিন্তু আমাকে অনেক ভালো লাগে, কিন্তু এটা পরেও ও তো খুলছে না।
ঘরের জন্য, বাইরে বেরোলে ঠিক হয়ে যাবে।
যাই হোক, হোপফুলি ওটা থেকে বেটার।
ওকে, সো কালকের ভ্লগটা কোনোরকমভাবে এন্ড করা হয়নি, এখানে এন্ড করতে এলাম আর কি। কালকে যখন বিয়ে বাড়ি থেকে ফিরলাম তখন বাজছে রাত 12:30। এসে বাবাকে বা মাকে ডিস্টার্ব করিনি ফোন করে যে বাবা কেমন আছে বা কিছু। কিন্তু আসতে গিয়ে একটা ঘটনা ঘটে, খুবই ছোট্ট ঘটনা, কিন্তু it could be very big and very dangerous. যখন আমরা ফিরছিলাম ঠিক গলির মুখে, যে আমরা মানে আমাদের শ্বশুরবাড়ির যে গলির মুখ, ওখান থেকে বাইকটা ঘোরানোর সময় হঠাৎ করে বাইকটা স্কিড করে। আর ইভানের ভীষণ বড় গুণ, ও ভীষণভাবে আমাকে প্রোটেক্ট করে। সো এমনভাবে বাইকটা পড়ে যে ওর পায়ের ওপরেই পড়ে। আমি জাস্ট মানে এরম জাস্ট লাফিয়ে উঠে উঠে বাইকের ওপরেই পড়ি, আমার কোথাও কোনো লাগেনি। আর এমনভাবে বাইকটা পড়ে ওর পায়ের ওপর, কিছুতেই আর পাটা বাইক থেকে বের করতে পারছিল না। আমি ওখানে হাত পা আমার কাঁপছিলো, আমি ভাবলাম যে কী হবে, অত বড় ভারী একটা বাইক আমি কী করে তুলবো একা। তো সামনে থেকে একজন দাদা আসছিলেন, উনি তাড়াতাড়ি করে এসে ধরলেন, বাইকটাকে তুললেন। ইভানের পায়ে বেশ কিছু জায়গা কেটে গেছে, টাচউড, ভগবানের অশেষ কৃপা সেইভাবে কোনো লাগেনি। আমি জানি না, আমি ভীষণ ভয় পেয়ে গেছি। আমি বারবার করে ওকে জিজ্ঞাসা করছিলাম কোথায় লেগেছে, কোথায় ব্যথা করছে, কোথায় টনটন করছে, বললো না লাগেনি, কয়েকটা জায়গায় শুধু কেটে গেছে। এত খারাপ সময় কেন যাচ্ছে আমি জানি না, 2024-এর কী শত্রুতা আমার সাথে আছে। তার মধ্যে আজকে 5 মাস হতে চললো আমাদের গতির পেমেন্ট ঢোকে না। মানে আমরা টায়ার্ড, আমরা ভীষণভাবে টায়ার্ড, এই লড়াই করতে করতে ভীষণ টায়ার্ড, আর পারছি না। যাই হোক, তো যার জন্য আর কালকে ভ্লগটাকে এন্ড করিনি। ভ্লগটা এখানে এন্ড করতে এলাম। আর হ্যাঁ, যেটা যে বাবা কেমন আছে, আজকে সকালে ফোন করেছিলাম বাবাকে কেমন আছে শোনার জন্য। ডাক্তার কিছু ওষুধ দিয়েছে, সেগুলো 3-4 দিন আরও খেতে বলেছে, তারপরে আবার টেস্ট করতে বলেছে কিছু। ডাক্তার একটু রাগও করেছিলেন, কারণ বাবার 2 মাস বাদে টেস্ট করানোর কথা ছিল, ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, বাবা যায়নি, প্রায় 5-6 মাস 7 মাস হতে চললো, বাবা এতদিন বাদে গেছে, সেই জন্য ডাক্তারবাবু একটু অসন্তুষ্টও হয়েছেন। যাই হোক, তো ফিঙ্গার ক্রসড, আর তোমরাও ভগবানকে বলো, আমিও বলি বাবা যেন ভালো থাকে আর কোনো প্রবলেম যেন না হয়, ওষুধেই কাজ হয়ে যায়, টেস্ট সব নর্মাল আসে। তো চলো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe.